কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম।
kasba tv, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার। সুলতানপুর ষাট বিজিবি কর্তৃক কসবা তালতলা থেকে আঠারোশো ছাব্বিশ পিস বিভিন্ন প্রকার অ্যান্ড্রয়েড ফোনের ডিসপ্লে এবং একটি প্রাইভেট কার ও শশীদল থেকে শাড়ি আটক। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবি এর বিশেষ টহল দল চোরাচালান বিরোধী অভিযান পরিচালনাকালে ভারতীয় অ্যান্ড্রয়েড ফোনের ডিসপ্লে এবং একটি প্রাইভেট কার কসবা তালতলা নামক স্থান থেকে আটক করেন বিজিবি সদস্যরা। রবিবার পনেরো সেপ্টেম্বর সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবির অধীনস্থ শঙ্কুচেল বিএপি স্পেশাল টহল দল কর্তৃক চোরাচালানি বিশেষ অভিযান পরিচালনা করেন। ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার সীমান্ত পিলার দুই হাজার আটত্রিশ এস হতে আনুমানিক দুই কিলোমিটার বাংলাদেশ অভ্যন্তরে তালতলা নামক স্থান হতে ভারতীয় আঠারোশো ছাব্বিশ পিস বিভিন্ন প্রকার অ্যান্ড্রয়েড ফোনের ডিসপ্লে এবং একটি প্রাইভেট কার আটক করা হয়। আটককৃত মালামালের মূল্য এক কোটি পনেরো লক্ষ বাহাত্তর হাজার টাকা বলে ষাট বিজিবি ব্যাটালিয়ন এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে কসবা টিভিকে জানান। অপরদিকে একই দিনে ব্রাহ্মণবাড়িয়ার সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবির বিশেষ টহল দল চোরাচালান বিরোধী অভিযান পরিচালনাকালে উল্লেখযোগ্য পরিমাণ ভারতীয় বিভিন্ন প্রকারের উন্নত মানের শাড়ি আটক করেন। আজ রবিবার পনেরো সেপ্টেম্বর সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবির অধীনস্থ শশীদল বিওপির বিশেষ টহল দল কর্তৃক চোরাচালানির বিশেষ অভিযান পরিচালনা করা হয়। কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলার সীমান্ত পিলার দুই হাজার ষাট এস হতে আনুমানিক চারশত গজ দূরে বাংলাদেশের অভ্যন্তরে নোয়াপাড়া নামক স্থান হতে ভারতীয় দুইশো ষোলো পিস বিভিন্ন প্রকারের উন্নত মানের শাড়ি আটক করা হয়। আটককৃত মালামালের মূল্য একুশ লাখ ষাট হাজার টাকা। এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে কসবা টিভিকে এসব জানানো হয়।
এর পাঠাইলে ঘরে পাবো না, এ যাইতে যাইতে মাল দিয়ে।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।